তোমার মনটা লুহাই গড়া, তোমার ইস্পাতের হিয়া, তোমায় বানাইয়াছেন বিধি বড় কঠিন পাথর দিয়া। তোমার মনটা লুহাই গড়া, তোমার ইস্পাতের হিয়া, তোমায় বানাইয়াছেন বিধি বড় কঠিন পাথর দিয়া। 2 টাকার চাকরি ছাড়ি তুমি ফিরে আসো বাড়ি। আমি গায়ের মেয়ে অনেক সুখী একটু নুনার ভাতে। চিঠি লিখেছে, চিঠি লিখেছে বউ আমার ভাঙ্গা ভাঙ্গা হাতে। লণ্ঠন জ্বালাইয়া নিবাইয়া চমকে চমকে রাতে, চিঠি লিখেছে বউ আমার ভাঙ্গা ভাঙ্গা হাতে। প্রতি রাইতে স্টেশনে আসে ঢাকা থেকে গাড়ি, আমি ভাবি সেই গাড়িতে তুমি আইলা বুঝি বাড়ি। প্রতি রাইতে স্টেশনে আসে ঢাকা থেকে গাড়ি, আমি ভাবি সেই গাড়িতে তুমি আইলা বুঝি বাড়ি। দেখি ভোরের সূর্য উঠে, আমার আশার ফুল না ফুটে। দেখি ভোরের সূর্য উঠে, আমার আশার ফুল না ফুটে। তুমি আসবে ঠিকই শুনবে যখন নাই আর দুনিয়াতে। চিঠি লিখেছে, চিঠি লিখেছে বউ আমার ভাঙ্গা ভাঙ্গা হাতে। চিঠি লিখেছে বউ আমার ভাঙ্গা ভাঙ্গা হাতে। লণ্ঠন জ্বালাইয়া নিভাইয়া চমকে চমকে রাতে, চিঠি লিখেছে বউ আমার ভাঙ্গা ভাঙ্গা হাতে।